নমস্কার, আপনারা দেখছেন Beporoa Khabar, প্রশ্ন করে সোজাসুজি। অনুপ্রবেশকারীদের নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রক একটি বড় ঘোষণা করেন। ঘোষণার পরেই বিজেপি নেতা শান্তনু ঠাকুর সাংবাদিকদের মুখোমুখি হন এবং পরিষ্কার বলে দেন ডিটেনশন ক্যাম্প কাদের জন্য তৈরি হচ্ছে, কাদের জন্য নয়। আমরা দেখে নেব বিজেপি নেতা শান্তনু ঠাকুর সংবাদ মাধ্যমকে ডিটেনশন ক্যাম্প নিয়ে ঠিক কী বললেন।
এই ডিটেনশন ক্যাম্প হবে তাদের জন্য যারা প্রকৃতপক্ষে হিন্দিতে যাদের ঘুষবাইঠিয়া বলে, অনুপ্রবেশকারী। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ এরা কেউ অনুপ্রবেশকারী নয়, এরা উদ্বাস্তু মানুষ। তার জন্য সিএর অ্যাপ্লিকেশনের মেয়াদটা বাড়িয়েছে এবং যারা প্রকৃতপক্ষে বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা যারা আছে তাদের জন্য এই ডিটেনশন ক্যাম্প করার অনুমতি দিয়েছে।
সিএ তে কোনো পরিবর্তন আসেনি, ভাষাগত গন্ডগোল হয়েছে টুইটে। যে পরিবর্তন এসেছে সেটা হচ্ছে আমাদের সিএ এর পরে, অর্থাৎ চোদ্দ সালের পরে কেউ এলে পরে তাকে পুলিশ স্বাভাবিকভাবে বাংলাদেশের নাগরিক হিসেবে তাকে ধরতো। ফরেনার্স অ্যাক্টে পরিবর্তন এসেছে, সেই পরিবর্তন বলছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশি হিন্দু বা অন্যান্য সংখ্যালঘু তারা যদি ভারতবর্ষে এসে থাকেন তাহলে পরে তাদেরকে আর ডিপোর্ট করা যাবে না, তারা ভারতবর্ষে থাকবে।